নমস্কার বন্ধুরা, অভিকথা ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজ এমন একটি গাছ নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। গাছটির দেখে অনেকে চিনতে পারছেন, আর যারা নতুন তাদের কাছে এর পরিচিতি দেই। এই গাছ এক ধরনের পাতাবাহার গাছ, যার নাম সিজিয়াম। সিজিয়ামের কদর বিগত তিন চার বছরে বেশ হু হু করে বেড়েছে। তার আগে কিন্তু সিজিয়াম সম্পর্কে এত বেশি আলোচনা বা এত বেশি মানুষের হচ্ছে পরিচিতিটা ছিল না। খুব সুন্দর, আকারে বেশ বড় হয়। এর নাম হচ্ছে সিজিয়াম। গাছটির পরিচর্যা অত্যন্ত কম। মূলত ফুলের পাশাপাশি বাগানের সৌন্দর্য রক্ষার্থে যে সমস্ত গাছ আমরা লাগিয়ে থাকি তার মধ্যে সিজিয়াম অন্যতম। ছোট অবস্থায় এরকম লাল রঙের কচি কচি পাতা বেরোয় এবং পরপর যত বড় হতে থাকে সেই পাতা ঘন সবুজ কালারে পরিণত হয়। সেই অর্থে এটা একটা এভারগ্রিন গাছ। এই গাছের পরিচর্যা বেশ কম। শুরুতেই বলি, একে সরাসরি আপনারা আঠারো ইঞ্চির বড় টবে একদম বসিয়ে বাগানের এক প্রান্তে রাখবেন। এর কারণটা হচ্ছে এই গাছে আকারে বেশ পরপর যেমন বড় হয়, ঠিক তেমনি এর শেকড় কিন্তু অতি দ্রুত বিস্তার ঘটে। আর সমস্যা এটাই, ঘন ঘন এর হচ্ছে মাটি পরিবর্তন করতে গেলে এ গাছকে বাঁচানোও কিন্তু অনেক ক্ষেত্রে সমস্যাজনক হয়ে দাঁড়ায়। পাতা হলুদ হয়ে যায় এবং ধীরে ধীরে মৃত্যুর কোলে গাছ ঢলে পড়ে। এই গাছ নতুন বাগানিদের জন্য অত্যন্ত মানে ভালো, কারণ এর পেছনে পরিচর্যা কম, এর পেছনে যত্ন কম লাগে এবং খুব কম যত্নের একটি গাছ হলো এই সিজিয়াম গাছ। যে কারণে সিজিয়াম নতুন বাগানিদের জন্য অত্যন্ত আদর্শ একটি গাছ। মাটির টব নেওয়ার চেষ্টা করবেন। তবে আমি প্রসঙ্গত বলে রাখি, আমার কাছে এটা দশ ইঞ্চির টব, আমি ভবিষ্যতে একে আঠারো ইঞ্চির টবে বসিয়ে দেব। আর একবারই একে রিপোর্টিং করব এবং সেটা হচ্ছে আঠারো ইঞ্চির টবে সরাসরি এখান থেকে ট্রান্সফার আমি করে দেব। শীতের সময় ছাড়া মোটামুটি যে কোনো সময় রিপোর্টিংয়ের কাজটা করা যায়, অসুবিধে নেই। এবং সয়েল মিডিয়া তৈরি করাটাও অনেকটাই ইজি। সয়েল বলতে এখানে আপনাকে দিতে হবে এক ভাগ মাটি, সাধারণ মাটি, বালি এবং কোকোপিট হাফ ভাগ করে এবং এক ভাগ হচ্ছে কম্পোস্ট সার। এই দিয়ে মাটিটা তৈরি করলেন। এর সাথে আপনাকে মেশাতে হবে দু চামচ সরিষার গুঁড়ো খোল, এক টেবিল চামচ নিম খোল, এক টেবিল চামচ হাড় সার, এক টেবিল চামচ শিংকুচি এবং হাফ টিস্পুন আপনি সাফ ফাঙ্গিসাইড ইউজ করলেই হবে। আমি কেন সাফ ফাঙ্গিসাইডের কথাটা এক্ষেত্রে উল্লেখ করলাম, কারণ এই যে সাফ ফাঙ্গিসাইড এটা মোটামুটি সব জায়গায় পাওয়া যায় এবং সবার ক্ষেত্রে অ্যাফোর্ডেবল, প্রাইসও খুবই কম, মাত্র কুড়ি টাকা। তো স্বাভাবিকভাবে এই ধরনের ওষুধ বা সার যদি ব্যবহার করলেই আমার কাজ হয়, তাহলে আমি কেন অযথা বেশি দাম দিয়ে কিনতে যাব? তবে হ্যাঁ, গাছটা যদি সেই রকম কোনো গাছ হতো তাহলে সেক্ষেত্রে প্রয়োজন পড়লে আমি ব্লাইটক্স বা অ্যামিস্টার টবের কথা উল্লেখ করতাম, আমি কখনোই সাফ ফাঙ্গিসাইডের কথা সেক্ষেত্রে বলতাম না। তবে এক্ষেত্রে আমি সাফ ফাঙ্গিসাইডের কথাটাই বললাম, কারণ এই গাছ খুব সাধারণ একটা গাছ, অর্ডিনারি একটা গাছ, তাই এর জন্য এত বেশি দাম দিয়ে অ্যামিস্টার টপ হোক, ব্লাইটক্স হোক, এম ফর্টি ফাইভ হোক, এগুলো ইউজ করার কোনো প্রয়োজন নেই। এবারে আসবো এই গাছের সূর্যালোকের ব্যাপারে। সূর্যালোক বলতে এই গাছ রোদ ভালোবাসে, কিন্তু জ্যৈষ্ঠ মাসের রোদে বা এই যে মাঝখানে কিছুদিনের একটা রোদের তাপপ্রবাহ চললো, সেই সময়টা ডাইরেক্ট সানলাইট থেকে একটু দূরে রাখুন, নাহলে এই যে নরম পাতাগুলো দেখছেন এগুলো ঝলসে পুড়ে যাবে। এবং দেখবেন কোথাও কোথাও একটা দুটো পাতা একটু ফাটা বা ছেঁড়া বা একটু কালচে দাগ দেখলেই সঙ্গে সঙ্গে সেই পাতাটাকে রিমুভ করে দিবেন, সেই ধরনের পাতা রাখবেন না। এই গাছে পোকামাকড়ও খুব কম লাগে, অ্যাফিডসটাই লাগে মূলত। অ্যাফিডসের জন্য ইক্কা আপনারা ব্যবহার করবেন। ইক্কা এক গ্রাম এক লিটার জলে গুলে স্প্রে করে দিলে অ্যাফিডসের হাত থেকে বাঁচা যায়। এছাড়া আর একটি সমস্যা হয়, সেটা হচ্ছে এতে ছত্রাক লাগে। ছত্রাকটা মূলত গরমের শেষের দিক এবং বর্ষাকাল জুড়ে লাগে। সেই জন্য আপনারা ফাঙ্গিসাইড যেমন গাছের গোড়ায় দেবেন, গাছের গায়ে স্প্রে করে দেবেন এবং গোড়াতেও জল আকারে মিশিয়ে আপনারা দিয়ে দিবেন। এছাড়া এ গাছের রোগ পোকামাকড় বিশেষ একটা লাগে না। আর একটা জিনিস হয়, সেটা হচ্ছে যে দেখুন এ গাছ এভারগ্রিন গাছ, অর্থাৎ এর পাতাগুলো বেশ সবুজ সবুজ। তো এই সবুজ পাতা এবং লাল পাতার এই যে সৌন্দর্যটা, এই সৌন্দর্যটার জন্যই কিন্তু এই গাছ বিক্রি হয়। তো স্বাভাবিকভাবে পাতার যদি সৌন্দর্য না থাকে তাহলে সিজিয়ামের কোনো ভ্যালিডিটি থাকবে না। এটা মাথায় রেখে আপনারা কি করবেন না, এই গাছে মূলত আপনারা জলটা দেওয়ার ক্ষেত্রে একটু বুঝে শুনে জল দেবেন। তার কারণ এই গাছে বুঝে যদি জল না দেন তাহলে জল বেশি হওয়াটাও এ পছন্দ করে না, আবার জল কম হয়ে যাওয়াটাও এই গাছ কিন্তু একদম বরদাস্ত করতে পারে না। একদম শুকিয়ে খটখটে হয়ে গেলে গাছ মারা যাওয়ার সম্ভাবনা থাকে, আবার জল বেশি হয়ে গেলে পাতা হলুদ হয়ে ঝরে যেতে থাকে এবং পাতার হচ্ছে সৌন্দর্যটা হারায়, গাছ ধীরে ধীরে মৃত্যুর কোলে ঢলে পড়ে। আমরা সবাই জানি কি ক্লোরোফিল, যেটার কারণে পাতার রং সবুজ, সেই ক্লোরোফিলের গঠনে ম্যাগনেসিয়ামের একটা আলাদা ভূমিকা থাকে। এই গাছে সবসময় না হলেও যখন দেখবেন যে জলও ঠিকঠাক দিচ্ছেন, আবার সূর্যালোকও সেই ভাব মানে ঠিকঠাকভাবেই পাচ্ছে, তাহলে সেক্ষেত্রে যদি পাতা হলুদ হয় তখন বুঝে নিতে হবে যে ম্যাগনেসিয়ামের ঘাটতি। এবং ম্যাগনেসিয়ামের ঘাটতি হলে আমরা এপসম সল্ট এক লিটারে মানে এক লিটার জলে এক চামচ গুলে সেটা দিয়ে স্প্রে করে দেবো, এবং করে দিলে আমরা বুঝতে পারবো যে এ ধীরে ধীরে যে এপসম সল্টের যে চাহিদা সেটা কিন্তু ধীরে ধীরে এর কমে যাচ্ছে এবং পাতা আবার আগের অবস্থায় সুন্দরভাবে ফিরে আসছে। এছাড়া আপনারা খুব কম যে সমস্ত মানে রাসায়নিক ফার্টিলাইজারের মধ্যে এনপিকেটা ইউজ করতে পারেন, তবে আমি বলবো এনপিকে না ইউজ করে প্রত্যেক মাসে আপনারা হাড়সার, শিংকুচি, সর্ষের পিঁড়ি এবং নিমখোল এগুলো এক চামচ করে মিলিয়ে নেবেন এবং এর সঙ্গে এক মুঠো থেকে দু মুঠো আপনারা ভার্মি কম্পোস্টটা এর সঙ্গে ইউজ করে পুরোটা গাছের গোড়ায় দিয়ে দিবেন। আর যারা এত কিছু পাচ্ছেন না বা হাড় সার ইউজ করতে চান না, অনেকেই আছেন হাড় সার ইউজ করতে চান না, তারা হাড় সারের জায়গায় বাড়িতে প্রত্যেকেরই বাড়িতে কম বেশি ডিম আসে, ডিম খাওয়া হয়। ডিম অমলেট করার পর ডিমের যে খোসা, ডিম সেদ্ধ করার পরে খোসাটা নয়, ডিম অমলেট করার পরে যে খোসাটা হয় সেই খোসাটাকে ভালো করে ধুয়ে গুঁড়ো করে হাড় সারের পরিবর্তে ইউজ করতে পারেন। এবং যাদের কাছে হচ্ছে শিংকুচিটা ঠিক নেই তারা একটা কাজ করতে পারেন, তারা হচ্ছে চা পাতা বাড়িতে থাকে, চা পাতা বলতে দুধ চা নয়, যারা আমরা লিকার চা খেয়ে থাকি, চিনিবিহীন লিকার চা, আদাবিহীন চিনিবিহীন যে লিকার চা, সেই লিকার চায়ের খোসাকে ভালো করে ধুয়ে শুকনো করে নিয়ে আপনারা গাছের গোড়ায় দিতে পারেন। এইটুকু অন্তত করা যায়। আর নিমখোল বা সর্ষে খোল এটা যে কোনো সারের দোকানেই আপনারা পাবেন। হাড় সার বা শিংকুচি অনেক ক্ষেত্রে পাওয়া যায় না, বা অনেক ক্ষেত্রে ইউজও করতে চায় না অনেকে, তো অসুবিধে নেই, আপনারা এগুলো ইউজ করতে পারেন, মোটামুটি একই রেজাল্ট পাবেন। তবে হাড় সার বা শিংকুচিটা পেলে একটু বেটার কাজ হয়। দেখবেন আপনারা আপনাদের সুবিধা মতো অ্যারেঞ্জ করবেন, এমনটা নয় যে বাগান করার জন্য আপনাকে একদম ভীষণ সমস্যায় পড়তে হবে, সেই রকম আর্থিক ঝুঁকি নিয়ে এগোবেন না, আপনাদের পছন্দ মতো আপনারা গাছের পরিচর্যা করবেন। এছাড়া বাড়তি কেয়ার বলতেই গাছে মাঝে মাঝে ঠান্ডা জলের একটু স্প্রে করে দিলেই সিজিয়ামের আলাদা আর কোনো পরিচর্যা করতে লাগে না।
যাই হোক, ভিডিওটা কেমন হলো অবশ্যই জানাবেন। বাগানে একটা করে সিজিয়াম লাগাবেন এবং যারা এতক্ষণ ভিডিওটা ধৈর্য ধরে দেখেছেন তাদেরকে ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বেল আইকনটা টিপে দিবেন এবং যারা দেখছেন তারা দয়া করে লাইক বাটনটা প্রেস করে দেবেন এবং আপনাদের মূল্যবান মতামত আপনারা এখানে তুলে ধরবেন। আমি যথাসম্ভব আপনাদের সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করি বা করব। ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।